সম্মানিত দর্শক মণ্ডলী, আমি Jahangir Alam এখন আপনাদের মাঝে একটি গান বলবো। গানটি সবাই দেখুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ওরে চোখেরি পলকে আমার বন্ধুরে পরান্নি চোকারিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। চোখেরি পলকে আমার বন্ধুরে পরান্নি চোকারিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। আগে তো না জানি বন্ধু কোথায় বাঞ্ছ ঘর, চিঠি দাও না পত্র দাও না লও না মোর খবর। আগে তো না জানি বন্ধু কোথায় বাঞ্ছ ঘর, চিঠি দাও না পত্র দাও না লও না মোর খবর। ছোটবেলায় প্রেম শিখালি সঙ্গের সাথী হইয়া, এখন কেন প্রাণ বন্ধু রে এ এখন কেন প্রাণ বন্ধু মারছু আমায় কাঁদায়া। দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া, দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। চোখেরই পলকে আমার বন্ধুরে পরান্নি চোকারিয়া, দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। আগে তো না জানি বন্ধু প্রেমের এত জ্বালা, সারা জনম কাঁদতে হবে বসে কদম তলা, আগে তো না জানি বন্ধু প্রেমের এত জ্বালা। সারা জনম কাঁদতে হবে বসে কদম তলা। ওই পাগলের বাঙ্গা তরি চলছে ভেসে ভেসে, এখন কেন প্রাণ বন্ধু রে এ, এখন কেন প্রাণ বন্ধু নাও নাই আমায় তুলিয়া। দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া, দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। চোখেরি পলকে আমার বন্ধুরে পরাণ চোকারিয়া, দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া, দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া। চোখেরি পলকে আমার বন্ধুরে পরাণ চোকারিয়া, দিল দরিয়া লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া, দিল দরিয়ায় লাগলো রে আগুন বন্ধু তোর লাগিয়া।